আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে একটা বিশাল অফার থাকবে, সেটা বলে নেই। আমি এটার হোলসেল রেটটা একটু দেখায় দেই, সেটা কিন্তু একদম নতুন। এটার হোলসেল রেটটা যারা দোকানদার তারা বুঝবে চার হাজার একশো পঞ্চাশ টাকা। এই চার হাজার একশো পঞ্চাশ টাকার জিমিচু একদম হাতের কাছে শাড়িটা মাত্র পঁচিশশো টাকা অফার থাকবে, মাত্র পঁচিশশো। ভিডিওটা কেউ মিস করবেন না। সবার আগে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটি চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro Jewel Sari Ghar. তো যারা কিনবেন, যারা কিনছেন তারা সবকিছুই বুঝতে পারবেন। আমি এক এক করে দেখাচ্ছি। একদম এই যে ইনটেক শাড়ি ফ্রেন্ডস, দেখেন অফার দিছি দেখে যে পুরান শাড়ি তা না, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ির উপরে অরিজিনাল ইন্ডিয়ান, কোনো লোকাল আইটেম না, কোনো লোকাল আইটেম না, অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন শাড়ি দেখেন, এক পাট করতো কুচকা রয়েছে, টান দিয়ে আগে সোজা কর, একদম ইনটেক শাড়ি তো। হুম, বাস এবার এবার দাও। দেখেন শাড়িটা কালারগুলো ফ্রেন্ডস অনেক সুন্দর সুন্দর, চমৎকার চমৎকার হাতের কাজ, ইন টোটালি হাতের কাজ। এখানে যে কাজটা করা হয়েছে একদম হাতের কাজের উপরে করা হয়েছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস পঁচিশশো টাকা। এখানে সম্পূর্ণ সুই সুতার কাজ, সম্পূর্ণ সুই সুতার কাজ, শাড়ির আউটলুক সুন্দর, ব্লাউজ পিসটা পরার সাইডে একদম বাংলাদেশের সেরা অফার মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। কালারটা কি কালার?
পেঁয়াজ,
এটা পেঁয়াজ টাইপের পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দুইটা হাতা, এই যে দুইটা হাতা যাবে এখান থেকে, দুইটা হাতা, সুন্দর দুইটা হাতা। আর এখানে হলো পিঠে, অনেক সুন্দর। এটার মধ্যে কালারগুলো আমি আর খুলবো না, যেহেতু চার হাজার একশো পঞ্চাশ টাকার শাড়ি আমি পঁচিশশো টাকার অফার দিচ্ছি, আর খুইলা লাভ নেই ফ্রেন্ডস। এটা আছে, এটা কি কালার ভাই?
এই যে
এটা এই কালার, মানে এটাই তো পিঁয়াজ কালার, এটা পিঙ্ক পিঁয়াজ।
পিঙ্ক পেঁয়াজ।
তারপরে এই একটা এই একটা কালার ফ্রেন্ডস, এটার মধ্যে এই একটা, একটু দূর থেকে, একটু দূর থেকে, এই যে, এই এই যে, হুম, এটা এরকম। এটা হলো মানে আকাশি টাইপের, মানে সুরমা টাইপের কালার, ক্যামেরা যা আসছে এই কালারটাই। তো ফ্রেন্ডস এইটার এটার কালারটা দেখেন, এটা হলো একদম রেড কালারটা, একটু ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আছে। রেড কালারটা একদম হাতের কাজের পঁচিশশো করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রাইস। আইসা দেখা যাচাই করে নেবেন। এগুলো শাড়ি একদম নতুন শাড়ি অফার দিচ্ছি। এটা ফ্রেন্ডস, এটা এটাও ভাই পিঁয়াজ টাইপের, মানে এটা ইন্ডিয়ান পিঁয়াজের কালার, এটাও ইন্ডিয়ান মিষ্টি পেঁয়াজের কালার, মানে সবগুলোই কালার জানি কীরকম কীরকম কালার। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা peacock blue colour, peacock blue colour, Bangladesh challenge করার প্রাইস পঁচিশশো টাকা।
জিমিচুর মধ্যে
জিমিচুর উপরে নতুন শাড়ি, হাতের কাজের শাড়ি। এই একটা লাইট আকাশি কালার ফ্রেন্ডস, লাইট আকাশি কালার ফ্রেন্ডস, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
লাইট বেশি।
সে আমি একটু এদিকে ভাই, একটু এদিকে সে আমি একটু এদিকে, হুম, মাত্র পঁচিশশো টাকা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস। তো আর একটা ডিজাইন দেখাই আমি আপনাদের, এই দেখেন একদম ইনটেক আনছি। এটার হোলসেল প্রাইস হলো চার হাজার টাকা, এটার হোলসেল প্রাইস হলো চার হাজার টাকা।
এটার কালারগুলো সুন্দর, আমি একটা একটা করে দেখাবো আপনাদের খুইলা, বাকিগুলো দেখাবো মেইলা, অতএব দেখতে থাকবেন। একদম স্টাইলিশ জিমিচু শাড়ি। এই যে দেখেন,
প্রথমে জাম কালার,
প্রথমে জাম কালারটা দেখাচ্ছি, এটার কালারগুলো আমি পরে দেখাই দিব। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই যে এই দেখেন, এখানে কিন্তু ওয়ার্ক সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, হাতের কাজ। এই শাড়িগুলোতে কোনো রকম কোনো মেশিনের ছোঁয়া নাই, কোনো রকম কোনো মেশিনের ছোঁয়া নাই। এই জিনিসটা একটু খেয়াল করবেন।
ব্লাউজটা সুন্দর।
ব্লাউজটাও সুন্দর, শাড়িও সুন্দর ভাই, এক্সেলেন্ট শাড়ি। এগুলা কিন্তু ওরকম ট্রান্সপারেন্ট জিমিচু না, ট্রান্সপারেন্টটা না, এটা একদম নতুন আসছে। আমি অফার দিয়ে দিচ্ছি আপনাদের, আমি অফার দিব দেখেই অফার দিয়ে দিচ্ছি। দেখেন শাড়ি, শাড়িটা দেখেন, দেখছেন জাম কালারটা ফ্রেন্ডস, অনেক সুন্দর জাম কালারটা, আনকমন জাম কালারটা, সম্পূর্ণ মানে হাতের কাজ এবং এখানে রিয়েল স্টোন ইউজ করা হয়েছে। নতুন শাড়ি, সেরা অফার পঁচিশশো করে। এগুলা অ্যাভেলেবেল তো আমার পক্ষে দেওয়া সম্ভবই না, আমি যেহেতু অফার দিছি। এটার ব্লাউজটাও দুই হাতায় এবং পিঠে কাজ করা থাকবে। এটার মধ্যে কালার কালার হবে, আমি দেখাই দিই। ওটা ডিপ জাম না, একদম ইনটেক শাড়ি, ইনটেক নিবেন, ইনটেক খুশি। এই দেখেন, এটা হলো লাইট জাম, এটা থেকে একটু লাইট জাম, এটা এটা থেকে একটু লাইট জাম ওইটা।
কালার
আর এটা আছে রেড কালার, রেড কালারটা ফ্রেন্ডস একদম হাতের কাজ, রেড কালার পঁচিশশো টাকা। তারপর ফ্রেন্ডস এইটার, এটা, এটাও দেখেন, পলিগুলো নতুন পলি রাহিস। এটা আছে পেঁয়াজ কালারটা ফ্রেন্ডস, এটা আছে পেঁয়াজ কালারটা, অনেক সুন্দর পেঁয়াজ, sorry peacock blue colour friends, মাথা নষ্ট হয়ে গেছে গা আমার, পিকক ব্লু কালার কি করি।
পেঁয়াজ না, peacock blue colour
তো এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালারটা, এটা অনেক সুন্দর একটা maroon colour, A to Z হাতের কাজ, এ টু জেড। আবার এটার মধ্যে ব্ল্যাক আছে, ওয়াও সারপ্রাইজ, সারপ্রাইজ ফ্রেন্ডস, এটার মধ্যে ব্ল্যাক আছে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল না, কোনোটাই আমি অ্যাভেলেবেল দিতে পারবো না, একটা একটা করে আছে। আপনাদের দুর্গাপূজা উপলক্ষে একটা খুশির অফার দিচ্ছি, হ্যাঁ এটা ঠিক আছে, খুশির অফার দিচ্ছি। এটাও ম্যাজেন্টা জাম কালার, এটাও ম্যাজেন্টা জাম কালার, অনেক সুন্দর। এটা লাইট ম্যাজেন্টা জাম, সুন্দর। প্রাইস পড়বে মাত্র কত বললাম?
পঁচিশশো।
পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা প্রাইস পড়বে, মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
আর একটা ডিজাইন হলো লম্বা, আর একটা ডিজাইন।
হুম আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, এটা হলো ম্যাজেন্টা কালারের উপরে, মিষ্টি ম্যাজেন্টা টাইপের, অনেক সুন্দর কালার। এটা সম্পূর্ণ মিরর ওয়ার্ক। এই যে শাড়িটা খুলতেছি, প্রত্যেকটা শাড়ি ইনটেক আপনাদের সামনে খুলতেছি, মানে এই যে ফ্রেন্ডস, ওয়াও, অনেক গর্জিয়াস এবং লাক্সারি শাড়ি ফ্রেন্ডস, জিমিচুর উপরে। ধরো এ টু জেড হাতের কাজ। কালারটা কি মিষ্টি ম্যাজেন্টা কালার, একটু সারা সারা নাও, টান দিস না।
মিষ্টি টাইপের ম্যাজেন্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং আনকমন শাড়িটা দেখেন, দেখেন ফ্রেন্ডস শাড়িটা দেখছেন, এখানে এ টু জেড হাতের কাজ। প্রাইস পড়বে বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস পঁচিশশো টাকা। এখানে কিন্তু ম্যাচিং পার্লের কাজ আছে, পারে কিন্তু ম্যাচিং পার্লের কাজ আছে। একটু দূরে যান, এই দেখেন শাড়িটা দেখছেন, ফুল আউটলুকসটা দেখেন। প্রত্যেকটা শাড়িতে দুইটা হাতা এবং পিঠে কাজ আছে। পাঁচ হাজার টাকার শাড়ি, চার হাজার টাকা হোলসেল, আমরা দিচ্ছি আপনাদের মাত্র এটা কত দেখেন ফ্রেন্ডস, এটা ডিপ জাম কালার, ডিপ জাম কালার, ডিপ জাম কালার।
ডিপ দাম কালার।
এটা আছে ফ্রেন্ডস, এটা হলো রেড কালার, অনেক সুন্দর একটা রেড কালার, সুন্দর একটা রেড কালার, মাত্র পঁচিশশো টাকা। এটা আছে peacock blue colour light version, মানে লাইট পিকক ব্লু। তো এইটা আছে, এটা চকলেট মেরুন কালার না, chocolate maroon colour, chocolate maroon colour, কালারগুলা খাই খাই কালারগুলো ফ্রেন্ডস।
হুম
আর এটা আছে ডিপ পিকক ব্লু কালার, এটা আছে deep peacock blue colour, deep peacock blue colour, দেখেন সুন্দর ডিপ পিকক ব্লু কালার, অনেক ফাইন। আর এইটা আছে ফ্রেন্ডস, এটাও মিষ্টি ম্যাজেন্টা টাইপের আরেকটা কালার, একই কালার নাকি রে, একটু লাইট ডিপ আছে।
না না, একটু লাইট ডিপ আছে, এটা একটু ডিপ, এটা লাইট।
এই কালারটা দিছি নাকি, এই কালারটা, এই যে এটা জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার ফ্রেন্ডস, জাম বেগুনি কালার।
না, এটাও লাইট ডিপ। সেটি
এই কয়েকটা কালার ফ্রেন্ডস, এই কয়েকটা কালার। আর একটা ডিজাইন দিচ্ছি, হুম লাইট ডিপ। তো ফ্রেন্ডস এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটার মধ্যেও কালার আছে। এগুলা কিন্তু আমি আপনাদের গিফট অফার দিচ্ছি, গিফট অফারে কিন্তু শাড়িগুলো দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন, এটার প্রাইসও অনেক অনেক, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন। হোলসেল প্রাইস তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, রিটেলে এগুলো পাঁচ হাজার, রিটেলে এগুলা পাঁচ হাজার টাকা প্রাইস। হুম চোদ্দ হাত শাড়ি কিন্তু, শাড়ি কিন্তু চোদ্দ হাত, অনেক ফাইন। এই দেখেন, আসো, হুম দেখেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আপনাদের জন্য। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু অফার, অফারের আইটেম অ্যাভেলেবেল দেওয়া সম্ভব না। এটা লাইট আকাশি কালারটা ফ্রেন্ডস, সম্পূর্ণ লাইট আকাশি কালার, অনেক সুন্দর।
একটু দূর থেকে দূরে পুরো
একটু দূর থেকে ধরেন তাহলে জিনিসটা পুরো অল ওভার বুঝতে পারবে আমার আপুরা। এবং ব্লাউজ পিস দুই হাতায় এবং পিঠে কাজ করা। এটার মধ্যে কালারগুলো হলো dark peacock blue colour, deep peacock blue colour, অনেক সুন্দর, অনেক ফাইন পিকক ব্লু। এটা আছে পেঁয়াজি কালার, অনেক সুন্দর পার্পল পেঁয়াজি কালার, অনেক ফাইন, অনেক ফাইন ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি। আর এটা আছে পেস্টাল টাইপের, এটা আছে পেস্টাল কালার, পেস্টাল কালার অনেক ফাইন পেস্টাল কালার। এখানে কিন্তু সম্পূর্ণ ডায়মন্ড কারি স্টোনের কাজ। আর এটা আছে ফ্রেন্ডস ডিপ জাম কালার, এখানে আছে ডিপ জাম কালার, অনেক নাইস ডিপ জাম কালার। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ফ্রেন্ডস। এই একটা শাড়ি দেখেন, একদম ইনটেক খুলতেছি ফ্রেন্ডস শাড়ি। এটার প্রাইস আছে ফ্রেন্ডস, এটাও আনকমন শাড়ি, অনেক সুন্দর। এই দেখেন প্রথমে এই পেঁয়াজ কালারটা খুলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার রিয়েল স্টোন, রিয়েল স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, একদম নতুন ইনটেক শাড়িগুলো খুলতেছি। এই যে ওয়াও নাইস, অনেক সুন্দর একটা পেঁয়াজি টাইপের কালার, অনেক ফাইন, একদম চোদ্দ হাত শাড়ি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার। হুম দেখেন বাংলাদেশের সেরা অফার, অনেক সুন্দর পাটটা। এবার একটু দূরে যান, ফুল কালারটা দেখুক আমার ফ্রেন্ডসরা, অনেক সুন্দর। এটা এটা হলো ব্লাউজ পিসটা, দুই হাতায় পিঠে কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে কালারগুলো একটু দেখাই দিই মেনশন করে। এটা হলো পার্পেল, মানে ডিপ পার্পেল, মানে বেগুনি পার্পেল যেটাকে বলে সেইটা, এটা এটার মধ্যে অনেক সুন্দর। এটা হলো আঙুর কালার, এটা হলো আঙুর কালারটা, এটা আঙুর কালারটা অনেক ফাইন আঙুর কালার। এটা একটু লাইট পেঁয়াজি, আগেরটা ছিল ডিপ পেঁয়াজি, এটা লাইট পেঁয়াজি, মিষ্টি পেঁয়াজি কালার সেরকম লাইট পেঁয়াজি। এটা খুলছি, এটা সোয়াগ। এটা হলো পেস্ট, এটা পেস্ট, হ্যাঁ পেস্ট কালার, অনেক সুন্দর পেস্ট কালার।
না না, এটা অন্য ডিজাইন।
এটা হলো, এটা হলো পার্পেলটা, এটা লাইট পার্পেল কালার, অনেক ফাইন লাইট পার্পেল কালার, সুন্দর শাড়ি, হাতের কাজের শাড়ি, A to Z hand work. এটা হলো আপনার শ্যাওলা জলপাই টাইপের কালার, শ্যাওলা জলপাই টাইপের কালার, অনেক সুন্দর, অনেক ফাইন। এটা পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর পিঙ্ক কালার, অনেক ফাইন, অনেক ফাইন। তো আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, এগুলো অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, অফার দেখেই এই দামে আপনাদের দিয়ে দিচ্ছি। যে অনেক বিক্রি করছি, অনেক হোলসেল করছি, এবার একটু অফার দিই যাতে আমার আপুরা ভাইয়ারা একটু নিয়ে খুশি থাকে, শাড়ি নিয়ে যাতে খুশি হয়। পাটটা দেখেন সম্পূর্ণ ডায়মন্ড কারি কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ডায়মন্ড কারি কাটওয়ার্ক করা। এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা, এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা, সম্পূর্ণ ডায়মন্ড কারি, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। এটার প্রাইসটা তিন হাজার টাকা ফ্রেন্ডস। এগুলো সম্পূর্ণ এ টু জেড হাতের কাজ, এ টু জেড। শাড়িটাই খুলল। হুম দেখেন শাড়ি, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পেলে। এটার প্রাইসটা পড়বে তিন হাজার টাকা। আমি প্রত্যেকটা শাড়ির প্রাইস, কাপড় কোয়ালিটি বলে দিচ্ছি। জিমিচুর উপরে দেখেন বর্ডারটা দেখেন ফ্রেন্ডস, এখানে সম্পূর্ণ লাক্সারি ডায়মন্ড কারি স্টোনের কাজ করা, সম্পূর্ণ লাক্সারি ডায়মন্ড কারি স্টোনের কাজ করা, অনেক নাইস, অনেক নাইস এবং ফাইন শাড়ি, সুন্দর শাড়ি। আকাশি কালারটা, আকাশি কালারটা অনেক সুন্দর শাড়ি, হাতের কাজের শাড়ি, ফাইন, তিন হাজার। এই দেখেন এটা ব্লাউজ পিসটা দুইটা, দুইটা হাতা আর পিঠে অনেক গর্জিয়াস থাকবে। এটার মধ্যে কালারগুলো দেখায় দিই। এটা অনেক সুন্দর একটা পিঙ্ক পিয়াজি কালার, পিঙ্ক পিয়াজি কালার, অনেক ফাইন একটা পিঙ্ক পিয়াজি কালার। তারপরে এটার মধ্যে এটা আছে পিকক ব্লু কালার, এটা আছে পিকক ব্লু কালার, অনেক সুন্দর একটা পিকক ব্লু কালার, ফাইন একটা পিকক ব্লু কালার। তারপরে এটার মধ্যে এই একটা আছে জাম কালার, এটা আছে ফ্রেন্ডস অনেক সুন্দর একটা জাম কালার, জাম কালার, মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। এগুলো কয় টাকা দামের শাড়ি আমার থেকে আমার মনে হয় আপনারাই খুব ভালো জানেন। তো এই একটা শাড়ি দেখাচ্ছি আপনাদের, এই একটা শাড়ি মাথা নষ্ট হয়ে যাবে। চার হাজার নয়শো টাকা প্রাইজের একটা শাড়ি, চার হাজার নয়শো টাকা হোলসেল প্রাইজের শাড়ি আমি তিন হাজার টাকা দিচ্ছি। এটা রিটেলে ফাইভ থাউজেন্ড আপ, মানে মানে সরি সিক্স থাউজেন্ড আপ রিটেলে। এই যে ফ্রেন্ডস শাড়ির চেহারা দেখেন, এটা কিন্তু বাঙ্গি টাইপের কালার, শাড়ির চেহারা দেখেন, তিন হাজার টাকা দিচ্ছি। অনেক সুন্দর একটা লাক্সারি শাড়ি, লাক্সারি শাড়ি, অনেক ফাইন। এই দেখেন সুন্দর একটা লাক্সারি শাড়ি, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি, মাত্র তিন হাজার টাকা দিচ্ছি ফ্রেন্ডস। শাড়ি দেখেন মাথা নষ্ট হয়ে যাবে এই শাড়ি হাতে আপনার মানে হাতে পেলে। দেখেন এদিকে আসেন, এই দেখেন ওয়ার্ক দেখেন, সম্পূর্ণ ম্যাচিং পার্ল এবং ডায়মন্ড ওয়ার্কের কাজ, একদম বাংলাদেশের সেরা অফার ফ্রেন্ডস। এটা বাঙ্গি কালারটা অনেক সুন্দর, বাঙ্গি কালারটা ফাইন একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, একদম এ টু জেড হ্যান্ডওয়ার্ক কাজের শাড়ি। এই শাড়ি আমি আপনাদের দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ফ্রেন্ডস। এই যে ব্লাউজ পিস, এই যে হলো, এটা হলো দুই হাতায় পিঠে। এটার মধ্যে কালারগুলো দেখায় দিই, এটার মধ্যে কালারগুলো দেখায় দিই। এটা আছে মানে আপনার অলিভ কালার, এটা সুন্দর একটা olive colour friends, olive colour. এটা আছে মিষ্টি কালার, সুন্দর একটা মানে অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। তারপরে এটা আছে অনেক ফাইন একটা আপনার আকাশি কালার, ছড়া ছড়া দিয়ে। এটা আছে অনেক সুন্দর একটা মানে পেস্ট, পেস্ট কালার আর কি, আকাশি না পেস্ট কালার। তো এটা আছে মাস্টার্ড টাইপের কালার, গোল্ডেন কালার আর কি, মানে গোল্ড কালার যেটাকে বলে, গোল্ড কালার। এটা হলো গোল্ড কালারটা ফ্রেন্ডস, চমৎকার গোল্ড কালার, একদম ইনটেক শাড়ি, নতুন শাড়ি। আর এটার মধ্যে এটা আছে পার্পল কালার, এটার মধ্যে এটা আছে পার্পল কালার। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।